মেম্বার সাহেব কেমন ফিটিং দিলেন?
প্রায় রাজি হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে খুব তাড়াতাড়ি ঝামেলাটা মিটমাট করে ফেলান। কোম্পানি কিন্তু টাকা পয়সা দিয়ে দিছে, বুঝছেন না? কোনো ঝামেলা যায় না। এই লন আপনারটা, আর এই লন আপনারটা।
তুমি কত পাইছো?
কত আর পামু? মেম্বার সাহেব পাইছে বিশ হাজার টাকা, আপনি দিছে দশ হাজার। এত খাটাখাটনি করছি আমি পাইছি আট হাজার।
আমারে মাত্র বিশ হাজার দিল।
মেম্বার সাহেব, সব কিছুতে বেশী বেশী লোভ করবেন না। ছেলেটা বাচ্চা থাকলে আপনি তো এক টাকা পাইতেন না, তবে আমি আর শামসু কিছু না কিছু ঠিকই পাইতাম।
তা ঠিক বলছো। শহীদরে কত দিছে?
কত আর দিব? পুরো এক লাখ টাকা দিছে।
এক লক্ষ টাকা। এখান থেকে কিছু সরায় ফেলানো যায় না? মানে তিন দশে ত্রিশ।
হ, এইটা আপনি ঠিক কইছেন। শহীদ ভাই হাবাগুবা লোক, এ এত মাইপেস বুঝবো না।
শহীদ আইছ,
আমি
ভালো করছো। তুমি না আসলে আমরাই তোমার বাড়িতে যাইতাম। শুনো, মালিক পক্ষ টাকা পাঠাইছে, কইছিলাম না মালিক পক্ষ অনেক ভালো মানুষ।
শহীদ ভাই, তা হবার তা হয়ে গেছে। এই লোক টাকাগুলো লোক, শামসু মিয়া, শহীদ ভাইয়ের হাতে টাকাগুলো দাও।
কত আছে? সত্তর না এক লাখ?
না না, এক লাখ, এক লাখ আছে,
হ, এক লাখই আছে।
পুরা এক লাখ।
তোরা সব দালাল, তোরা সব দালাল, তোরা সব আসল খুনি। থু, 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 থু।
বাবা, ও বাবা, বাবা।
যেটা মানুষের কম যায় না, সেইটাই আসল কষ্ট।